ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কংগ্রেসের সাংগঠনিক প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি রাজ্যের প্রতিটি জেলা ও ব্লক এলাকা সফর করে দলীয় নেতৃত্ব ও কর্মীদের সঙ্গে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু করে দিয়েছেন। শনিবার লোকসভা নির্বাচনের পর্যালোচনা, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি, ভোটার তালিকার কাজ সম্পূর্ণ করা, বিভিন্ন সাংগঠনিক স্তরের পরিবর্তন সহ বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে Agartala প্রেস ক্লাবে রাজ্যের প্রতিটি ব্লকের নেতৃত্বদের সঙ্গে বৈঠক করেন কংগ্রেস রাজ্য স্তরের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা।
এটা সকলেরই জানা যে যে কোনো সংগঠনের, বিশেষ করে জাতীয় কংগ্রেস দলের মেরুদণ্ড যুব কংগ্রেস এবং ছাত্র সংগঠন এনএসইউআই, আমাদের রাজ্যে যুব সংগঠনে একটা নূতন উচ্ছ্বাস উদ্দীপনা তৈরি হয়েছে। যুব সভাপতি হিসাবে রাজ্য যুব কংগ্রেসের নীলকমল সাহা এবং কার্যকরী সভাপতি রূপে রাহুল সমাদ্দারকে দায়িত্ব অর্পণ করার পর সারা রাজ্য জুড়ে জেলা এবং ব্লক যুব কংগ্রেস কমিটিগুলি পুনর্গঠনের মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করার একটা উদ্যোগ সার্বিকভাবে তারা গ্রহণ করেছে। সারা দেশে এখন জ্বলন্ত সমস্যা হলো বেরোজগারি। কর্মসংস্থান নিয়ে যুবকরা নানাভাবে তারা যেমন বঞ্চিত, এবং এই বঞ্চিত যুবকদের নিয়েও নানা ধরনের উপহাস, অবমাননা এগুলি সারা দেশে যেমন সংগঠিত হচ্ছে, আমাদের রাজ্যেও হচ্ছে। বর্তমানে কর্মসংস্থানের নামে এই রাজ্যের সরকার যেভাবে যুবকদের তাদের স্বপ্ন, তাদের স্থায়িত্ব, তাদের জীবন জীবিকা নির্বাহ নিয়ে ছিনিমিনি খেলে চলেছেন, এর বিরুদ্ধে যুবকদের সংগঠিত করার লক্ষ্যে রাজ্য যুব কংগ্রেস বরাবরের মতোই যে ভূমিকা পালন করা, এই ভূমিকা পালন করার লক্ষ্যে আজকে সমস্ত ব্লক এবং জেলার যুব নেতৃত্বকে তারা এখানে আহ্বান জানিয়েছে। এক দিবসীয় একটা সেমিনারের মাধ্যমে বিভিন্ন দিক নিয়ে আলোচনা হবে এবং আগামী দিনে গতিপথ তারা নির্ধারণ করবে।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এটা খুব সময় উপযোগী কথা হচ্ছিল কিছুদিন আগে। মূলত আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে মোদিজির 10 বছরের জামানায় দেশের বিভিন্ন রাজ্যে প্রায় অর্ধশতক বিভিন্ন স্টেটে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সর্বশেষ হচ্ছে আপনারা জানেন নিট পরীক্ষা যে ব্যাপক যে কারচুপি, যে গোজামিল, যে দুর্নীতি হয়েছে, সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বড় মস্ত বড় একটা বিপজ্জনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। বেকারত্বর জ্বালা এমনিতে মানুষ দিশেহারা, যুবকরা দিশেহারা। সকলকে চাকরি দেবে আমরা সে কথা বলি না, যারাই পাবে এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার। ত্রিপুরা রাজ্যেও এই যে টিপিএসসি রেজাল্ট গত 6 তারিখ বেরিয়েছে কম্বাইন্ডের, এর মধ্যেও ব্যাপক ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণের কথাবার্তা পরীক্ষার্থীরা আমাদের কাছে বারংবার কথা বলছেন। এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা, এটা আপনারা জানেন, এটা প্রশিক্ষণ কেন্দ্রের তালা ঝুলছে, স্টাইপেন্ড পাচ্ছে না, তো মুখ থুবড়ে পড়েছে। তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে, বেকার বিরোধী মানসিকতার একদম পরিষ্কার একটা জলজ্যান্ত একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি। এর বিরুদ্ধে যুবকদের জাগ্রত করতে এবং নেশার বিরুদ্ধে লড়াইটা কিভাবে আরো তেজি ভাব আনা যায়, শুধু অ্যাডভার্টাইজমেন্ট, মন্ত্রীদের ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার, অ্যাডভার্টাইজমেন্ট, কিছু বড় বড় লম্পলম্প কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যটাকে সম্পূর্ণভাবে মানে নেশার যারা কিংপিন তাদের হাতে ছেড়ে দিয়েছে। তো এর বিরুদ্ধে লড়াই করতে দৃঢ় প্রত্যয় নিয়ে যুব কংগ্রেস লড়াই করতে চাইছে, সে ব্যাপারে আলোচনা বা একটা গাইডলাইন তৈরি করে আগামী দিন যাতে যুবকদের, রাজ্যের যুবকদের নিয়ে বিভিন্ন নানা যুবকদের যে কঠিন যে সমস্যাগুলো রয়েছে, এইভাবে কীভাবে তাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করা যায়, সরকারকে নাড়া দিতে পারে, সে নিয়ে একটা রূপরেখা একটা তৈরি হবে আজকের এই আলোচনা সভায়।